সারা ভারত জুড়ে পালিত হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস। ঠিক পাশাপাশি দলের নির্দেশ মেনে হাড়োয়ার জননেতা এবং দাদপুরের উপপ্রধান আব্দুল হাইয়ের নেতৃত্বে পাকদাহ, চক আমিনপুর, পাকদাহ দাসপাড়া সহ তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সাথে নিয়ে দলীয় পতাকা উত্তোলন করা হয় ১ জানুয়ারি ২০২৫ বুধবার। ওই দিনই আব্দুল হাই জানান, আজ একদিকে পার্টির প্রতিষ্ঠা দিবস, অপরদিকে আজ ইংরেজি শুভ নববর্ষ। এই বিশেষ দিনটিতে হাড়োয়া এবং দাদপুরের সমস্ত অধিবাসীদের উদ্দেশ্যে সুস্থতা কামনা করে প্রীতি এবং শুভেচ্ছা বার্তা জানানো হয়। আগামী দিনগুলোতে তৃণমূল কংগ্রেসের সাথে থেকে বাংলার উন্নয়নে সামিল হওয়ার জন্য আবেদন রাখা হয়। পাশাপাশি তিনি ওই দিনে আরও বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামীতে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এই দিনে সকল কর্মীদের উপস্থিতিতে শহীদ বেদিতে মাল্যদান এবং নীরবতা পালনের পাশাপাশি জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্ত করেন জননেতা আব্দুল হাই। এই দিনের পার্টির প্রতিষ্ঠা দিবস এবং শুভ নববর্ষ উপলক্ষে সকলকে মিষ্টি মুখ করানো হয় এবং এলাকার মানুষ তাকে ফুল মালা দিয়ে শুভ নববর্ষের শুভেচ্ছা জানান। আব্দুল হাই প্রত্যেক বছরের ন্যায় এবছরেও দুস্থ ও অসহায় মানুষের কথা ভেবে বস্ত্র প্রদান অনুষ্ঠানের আয়োজন করেন।
ওনার সম্পর্ক বিশাল বড় আনন্দিত হয় মানুষ। উনি এলাকায় আসার পর থেকে মানুষ বিশাল সুস্থ আছে। সরকারি অনুদান থেকে যেভাবে পরিবেশন করে তাতে করে এলাকার মানুষ খুবই সুস্থ। বা ওনাকে দেখলে মানুষ যেন বিশাল একটা মনে হচ্ছে স্বর্গের হাত বাড়া পেয়েছে, এরকম একটা মানুষ আমাদের এলাকার মধ্যে জনপ্রতিনিধিভাবে এসছে। এত ভালো লাগে মানুষ যে সুন্দর পরিবেশ উনি রাখতে চাইছে বা রাখছে, তার সঙ্গে এলাকার মানুষ ওর সঙ্গে বিশালভাবে সহযোগিতা করছে। আমরা বিশাল আনন্দিত। 2024 সালের পরে আগামী 2025 সাল আসছে, তাতে করে ওনার উদ্যোক্তা আরও পরিবেশ এত সুন্দরভাবে এনে দিয়েছে, তাতে করে আমাদের এলাকার মানুষ বিশেষভাবে আনন্দিত আছে।
এটা সকলকে দেশবাসীর পক্ষে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আজকে আমাদের দল 28 বছরে পদার্পণ করলো। আমরা খুবই আনন্দিত, আনন্দের সঙ্গে দলটা করি। আগামী দিনে আরও এই দল আরও যেন বেশি আমরা রাখতে পারি, মানুষের সঙ্গে থাকবো, একত্রিতভাবে থেকে দলটাকে আমরা করব। তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং যে তারা আজকে আমাদের দল করতে গিয়ে লড়াই করে তারা চলে গেছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং তারার পরিবার প্রতি আমার সমবেদনা জানাই। তারা তাদের পরিবার নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকু আমি আপনাদেরকে জানাবো।
এই নিষ্ঠার সাথে এতদিন
খুব ভালো। আমাদের দলনেত্রী আমার মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, 2011 সাল থেকে এই অবধি খুব সুন্দরভাবে চালাচ্ছে। আমাদের যিনি দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সঙ্গে করে নিয়ে এত সুন্দরভাবে একটা দল পরিচালনা করছে, তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
সঙ্গে সঙ্গে।
চাইবো পশ্চিমবঙ্গের দেশের প্রধানমন্ত্রী হিসাবে আজকে আমাদের সাপোর্ট থাকবে যে আগামী দিনে যেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হিসাবেই আমরা যেন পশ্চিমবঙ্গের মানুষ এবং ভারতবাসীর মানুষ আমরা যেন সকলেই দেখতে পাই, এটুকু আমি কামনা করব, আশা করব।
সঙ্গে সঙ্গে
উনি দেশের জন্য ভালো আমাদের কাজ করেছে, এটা সকলেই জানি আমরা। এই যে জব কার্ড, 100 দিনের কাজ ওনার হাত থেকেই এটা আমরা যে এনার্জি যেটা আমরা সকলেই কাজ করে যে মূল্যটা পায়, তাদের আমাদের এ থাকবে যে এই প্রধানমন্ত্রীর হাত থেকে হয়েছে এবং অন্যান্য বিষয়গুলোও তিনি ভালো কাজ করেছে, সেই জন্য তাকে আমরা মনে রাখবো সারা জীবন। 100 বার আমরা চাইবো, প্রথম থেকেই আমরা বলে এসেছি আমাদের মুখ্যমন্ত্রী সেরা মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা আগামী দিনে তাকে আমরা প্রধানমন্ত্রী করতে চাই যে দেশের জন্য ভালো হবে, দেশের কাজ কাম আরও ভালো, যেমন পশ্চিমবঙ্গকে করছে সারা দেশ জুড়ে সেটা করতে পারবে।
আর থাকবে তৃণমূল কংগ্রেসের।
কর্মীদের উদ্দেশ্যেও আমি বলেছি, আগেও বক্তব্যের মাধ্যমে বলেছি, আমাদের কর্মীদের ব্যবহার থাকবে সুন্দর সুমধুর, মানুষের সঙ্গে একত্রিতভাবে চলা, যারা দায়িত্বশীল ব্যক্তি তারা যেন মানুষের সঙ্গে ভালো কাজ করে, ভালো ব্যবহার করে, মানুষ এটাই আশা করে। এটুকুই আমি 1 জানুয়ারি হিসেবে কর্মীদের কাছে আহ্বান রাখব।
Bureau report, Shason Bangla TV.